বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম আমার সহজ পাঠ চ্যানেলে। আমি মিতা চক্রবর্তী।
বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আর নতুন রেসিপিটা যদিও এখন শীতকাল নয়, চলে গেছে, তবুও আমি বাপের বাড়ি গিয়েছিলাম। সেখান থেকে যেহেতু আমার গ্রামেই বাপের বাড়ি, সেই গ্রামে গিয়ে আমি আমি একটা নারকেল, আমাকে আমার এক দিদি নারকেল দিয়েছে, সেই নারকেল দিয়ে একটা নতুন রেসিপি তোমাদের। এই যে আমি এবার এখানে একটু পরিমাণ মতন অল্প একটু ঘি দিয়েছি ফ্লেভারের জন্য, আর এখানে আড়াই কাপের মতন জল নিয়েছি, আর এই বাটির একটু কম আমি দুশো গ্রামের মতন প্রায় সুজি নিলাম। অল্প নুন দিয়েছি আমি। দিয়ে এবার এটাকে গরম জল, দেখতে পেলেন গরম জল, তারপর একটু অল্প ঘি দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে সমানে নেড়ে যাচ্ছি। বন্ধুরা দেখুন, এটা আমার হয়েই এসছে, একদম কড়া থেকে নামিয়ে নিয়ে এসেছি। যদিও আমার এটা ননস্টিকে করা না, এমনিই করা, তাতেও উঠে এসছে। এবার এটা হয়ে গেছে, এবার ওটা নামিয়ে নেবো। নেওয়ার পরে একটুখানি রেস্টে রাখবো ঠান্ডা করে, তারপর জিনিসটা আমি করতে থাকবো, আপনারা দেখতে থাকুন। আমি গ্রাম বাংলায় আমার বাপের বাড়ি, সেই গ্রাম বাংলায় বাপের বাড়ি গিয়েছিলাম। সেখান থেকে আমার এক দিদি নারকেল দিয়েছে, সেই নারকেল থেকে আমি নারকেলের ছাঁচ করে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। যদিও এখন গরম পড়ে গেছে, এখন এই ধরনের জিনিস করে খেতে খুব একটা ভালো লাগবে না, তবু যেহেতু নারকেল আমি একটা আমাকে দিয়েছে বলি আমি সেটা দিয়ে একটা রেসিপি করছি এবং তোমাদের সাথে সেটা ভাগ করে নিচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে। এটা আমি ভালো করে একটুখানি ঠেসে নিলাম হাতে করে, এবং এবার এটা ঠান্ডা হয়ে এসছে এবং আস্তে আস্তে আমি গড়তে থাকবো পিঠেটা, আপনারা দেখতে থাকুন। একটু উপর দিয়ে ঘি দিয়ে দেবো, একটু ফ্লেভার আসার জন্য আমি উপর দিয়ে একটুখানি ঘি দিয়ে দিলাম। করেছি চালে গুঁড়ি দিয়ে করা যেত, যেহেতু এখন গরম পড়ে গেছে বলে সুজি দিয়ে করলাম। যে যেমন পারেন শেপ দিতে পারেন, আমি এখানে চমচমে আকারে শেপ দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এইভাবে ঠিক বাটি তৈরি, বাটি দিয়ে তৈরি করে নিয়ে তার মধ্যে পুরটা দিচ্ছি। এখানে আমি কিন্তু শুধু সুজি দিয়ে করেছি, আর কোনো কিছু কিন্তু দিইনি। আপনারা মনে করলে একটু চালের গুঁড়ো দিতে পারেন, আমি কোনো কিছুই দিইনি, শুধু অনলি ফর সুজি দিয়ে করছি। এটা করার পর এটাকে আমি আবার গোল করে নিচ্ছি। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমার এগুলো সব বানানো হয়ে গেছে। আমি আমার মতন শেপ দিয়েছি, চমচমের শেপ দিয়েছি, আপনারা নিজেদের মনের মতন শেপ দিতেই পারেন। যেহেতু এটা চমচমে আকার দিয়েছি বলি আমি এটা চমচম ভাপা পিঠা নাম দিলাম।
আপনাদের ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই শেষ অবধি দেখবেন। আর খুব কম ইনগ্রিডিয়েন্টসের মধ্যে করা, এমন কিছু হ্যাপা নেই, আপনারা সবাই করতে পারেন, কোনো অসুবিধা হবে না এবং খেতে আশা করি ভালো লাগে। তবে আমি এটা সুজি দিয়েই ফার্স্ট টাইমই করছি, করার চেষ্টা করলাম। এই যে শেপটা দিলাম এটাই আমি ফার্স্ট টাইম করছি, তাই যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সেটা নিজে কোনো ক্ষমা করে দেবেন এবং অবশ্যই দেখবেন। আর প্রচুর প্রচুর লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, আমি এখানে যেহেতু ভাপা পিঠা সেখানে হাঁড়িতে আমি জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। এবার এর উপরে আমি জালি দেওয়া ফুটো দেওয়া একটা পাত্র বসিয়ে দিলাম এবং এটাতে একটুখানি আমি ঘি ব্রাশ করে নিয়েছি। এবার এর উপর আমি যে বানিয়ে রেখেছি পিঠেগুলো সেগুলো এক করে দিতে থাকবো। দেখলেন তো বন্ধুরা, বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে কী সুন্দর চমচম ভাপা পিঠা তৈরি করে ফেললাম। আপনারা এই রেসিপিটা করতেই পারেন, খুব সহজ এবং সিম্পল রেসিপি, একবার ট্রাই করতেই পারেন এবং খেতে মনে হয় আশা করি ভালো লাগবে। তবে আমি সুজি দিয়েই প্রথমবার করলাম, আগেও বলেছি, আর এটা চমচমের শেপ দিয়ে করলাম বলে তাই চমচম ভাপা পিঠার নাম দিলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, দেখতে কি সুন্দর, খুব লোভনীয়। আমি একটা টেস্ট করে দেখে নিয়েছি, সুজি দিয়েই প্রথম করলাম তো দারুণ হেভি খেতে হয়েছে। আপনারা আবার ট্রাই করতেই পারেন, একদম সহজ সরল রেসিপি, ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা করে নিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতন এইটুকু, পরে কোনো এপিসোডে আবার দেখা হচ্ছে।
আজকের মতন বন্ধুরা এইটুকুনি, আবার কোনো পরের এপিসোডে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। Thank you so much.